জাম রসগোল্লা পেয়ে শ্বশুর করল নালিশ, আশা ছিল আনবে জামাই গয়ানাথের বালিশ। এটি একটি প্রচলিত ছড়া, যুগ যুগ ধরে আমজনতার মুখে ছড়িয়ে পড়েছে নেত্রকোনার বালিশ মিষ্টি। এটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মিষ্টি। আজকে বালিশ মিষ্টি নিয়ে কথা বলবো।
আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আমি এসেছি নেত্রকোনার ঐতিহ্যবাহী বালিশ মিষ্টির দোকান। এটি হচ্ছে গয়ানাথ মিষ্টান্ন ভান্ডার। এখন আমরা ঢুকবো এবং মিষ্টি খাবো।
বালিশ মিষ্টির জনক গয়ানাথ ঘোষাল। হিন্দুদের মধ্যে ঘোষ পরিবার মিষ্টি তৈরিতে বিখ্যাত। বারহাট্টা রোডের গয়ানাথ মিষ্টান্ন ভাণ্ডারের স্বত্বাধিকারী গয়ানাথ ঘোষ শত বছরেরও বেশি সময় আগে বালিশ মিষ্টি উদ্ভাবন করেন। গয়ানাথের স্বপ্ন ছিল নতুন কোনো ধরনের মিষ্টি আবিষ্কার করা। একদিন তিনি বিশাল সাইজের একটি মিষ্টি তৈরি করলেন এবং ক্রেতাদের খেতে দিলেন এবং ক্রেতারা খুব প্রশংসা করল। এর আকার অনেকটা কোলবালিশের মতো, তাই ক্রেতাদের পরামর্শে মিষ্টিটির নাম রাখেন বালিশ। স্বাদে অতুলনীয় হওয়ায় অল্পদিনে সর্বত্র ছড়িয়ে পড়ে বালিশের নাম। এর উদ্ভাবক হিসেবে ব্যাপক পরিচিতি পান গয়ানাথ ঘোষও। তাই এক সময় তার নামটিও জড়িয়ে যায় বালিশের সঙ্গে। লোকমুখে বালিশের নাম হয়ে ওঠে গয়ানাথের বালিশ। 1947 সালের দেশভাগের সময় ঘোষ পরিবারের অনেকেই ভারতে চলে যান, কিন্তু গয়ানাথ ঘোষ যাননি। এমনকি তিনি কাউকে এই মিষ্টি তৈরির গোপন রহস্য বলেও যাননি। কিন্তু পরবর্তীতে পরিবারের টানে বালিশ মিষ্টির উদ্ভাবক গয়ানাথ ঘোষ 1969 সালে ভারতে চলে যান। এ সময় তিনি প্রতিষ্ঠানটি কুমুদ চন্দ্র নাগের কাছে বিক্রি করেন। কুমুদ চন্দ্র নাগ 6 বছর দোকান পরিচালনার পর বালিশ মিষ্টি তৈরির কারিগর নিখিল মোদকের কাছে দোকানটি বিক্রি করে দেন।
এই হচ্ছে নেত্রকোনার ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি। আমি এই মিষ্টিটি অর্ডার দিয়েছি। এটির ওজন আনুমানিক 1 কেজি। এটি আসলে পিস হিসেবে বিক্রি হয়।
বালিশ মিষ্টি মূলত পিস হিসাবে বিক্রি হয়। এর সাধারণ সাইজ তিনটি, 200, 500 অথবা 1000 টাকা পর্যন্ত হয়ে থাকে। নেত্রকোনায় বিয়ে, জন্মদিন, অফিস আদালতে তথা বিভিন্ন অনুষ্ঠানের খাবার তালিকায় বালিশ মিষ্টি প্রাধান্য পায়। এমনকি আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেলে অনেকে বালিশ মিষ্টি নিয়ে যান। এক কথায় বলতে গেলে নেত্রকোনা জেলার সাধারণ মানুষ গয়ানাথের বালিশ মিষ্টির ঐতিহ্য ধরে রেখেছে।
আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন। সেই সাথে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন।